চাচা আইনা সাইডে দেন, আইনা জানটা নিলে আলাম।
কাকু আইনে সেরা আছে না, সেরেন লাগে উহি নুই মাত্র গেছেন পরে বান্ধা হইরেছে।
কি কি হয়েছিলে তোরা যে বান্ধা রয়েছে? হ্যাঁ
কিরে বন্ধু বলে যাচ্ছ আমার এটা নিয়ে?
তুই অনেক কিছু আত্মালে না তো, আজকে গার্লফ্রেন্ডের সাথে আলাপ করলাম, তুই কিছু শিখবি না।
আরে যা।
এই যে আমার গার্লফ্রেন্ডের বাড়ির সামনে আসি, তুই লাউ দিস না।
এই আচ্ছা এনে যাই আম কোন বেটির বাদ যাই পরে তো আমরা তো বান্ধা আলবো পরে ছুটাইবো গেলা।
তুই আমার বাপ চিনিস না, এলাকাবাসী যত চিনি আমার বাপ খেলা।
আরে যা দি গা বান্ধা নি ভালো আল্লাহ জান।
এটা আমার গার্লফ্রেন্ডের বাড়ি, কিন্তু লাউ দিস না।
কি গো আমার তো ডর হতাছে এনে যাইতাছ।
না না না
মামা সেরিটা বাইত হইলাম, আল্লাহ জানে ওখানে যে যুগ ফুলাফানে যে ফুসকি টুসকি মারে দেখি গা সেরিটা আমার এল্লা এল্লা বাইত রইছে। হ্যাঁ এরা খেলা আমার ঘরে ফুসকি মারে, আল্লাহ জানে আমার সেরিনি সব গুণাসটা করিলছি।
ময়না যান বাইরো বাইরো জান আছে।
দেখছো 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 বদমাসটি কাম দেখছো, দেখো দেখো আমার ঘরের মধ্যে কেমনে ফুসকি মারে, আমার শরীরে ডাহে ময়না জান। না আজকে সার পাইতা না, প্রতিদিন উহি নুহি বাও, আজকে সার পাইতা না, আজকে তোমার বাইন দেয়া তোমার বাপের আজকে খবর দিন রাখো। উহি নুহি বাও তোমার প্রতিদিন সারি দিন।
এই চাচা দৌড়ি আছে।
আজকে কই যাইবা?
চাচা এনে বান্ডা মাসুদ এনে জামালত পরে যাবেন।
এই ওয়াত্তানি একটু সেরা, তুই আমার শরীরে ডাহস, তোর বাহের নাম কি রে?
চাচা আইনা সাইডে দেন, আইনা জানটা নিলে আলাম।
সভ্য না আমার বলে জান নিলে হেলবো তোর না যে গাছ বান্ধাম, বানলে পরে তোর বাপের খবরটা দেম, দেখবাম তোরে, তোর বাপ যে পর্যন্ত না আইবো এ পর্যন্ত তোর ছাড়তাম না। আ তুই আজকে আমার সাথে এমনি
চাচা সাইডে দেন না, ভালো হইতো না।
আ
সারুন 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 আমারে সারুন সারুন আমারে সারুন আমারে সারুন আমারে।
আ তোর এনে বান্ধাম, তার না তার না দেখবাম আজ তোর কোন বাহে তোর এনতে ছুড়ায় নে, এই রাজ্য আমি দেখবাম। হ্যাঁ।
হুম না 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 হ্যাঁ যান বাদে দেখতাছি।
ও কাকু কাকু
কি আতাস করে
কাকু কাকু আইনে সেরা আছে না, সেরেন লাগে উহি নুই মাত্র গেছেন পরে বান্ধা হইরেছে।
কি আমার স্যারারে বান্ধা তুইছে? এই এই বক্ত এলাকাতে আমার স্যারারে বান্ধা দিব এরম বড় মালটা খেলা রে। এই তুই যাচ্ছে আমি গিয়ে দেখতাছি আমার স্যারারে বান্ধা তুইছে। হ্যাঁ এ কত বড় সাহস, এরা টুটিটা ধরে লইতাম না। হ্যাঁ হ্যাঁ আমার ভূতের বান্ধা তুইছে, কত বড় সাহস টাকা। হ্যাঁ এই কি হয়েছিলে তোরা যে বান্ধা রয়েছে? হ্যাঁ,
তারপর গপ্পটা শুনলে শরীরটা কোথাও জলে আমার সুডা।
এই কি কস এটা? তোরা বান মারছে রে, তুই কোন বেটে ছিলি? হ্যাঁ,
আমি গার্লফ্রেন্ডের সাথে দেয়া হতাম গেলাম, পরে বাইন্দা তো আরাম দা।
এই তুই গার্লফ্রেন্ড লয়ে দিয়ে আসবি এই পলায় গেছ গে, ডাইরেক্ট গিয়ে গড় উঠতে। হ্যাঁ
দেহ দেহ বাপটাও যেমন বদমাস, ফুটটারও বানাইছে এমন বদমাস। এর লাগান সেরা আমার শরীরে দাঁড়ো গে উহি নুহি মারে। হ্যাঁ
এবড়া উঠা হইল না, কারে বদমাস কইছ? হ্যাঁ, আমার কি দেখতে বদমাস? স্যার বাবা শিক্ষা দিতেছি। হ্যাঁ, এই বয়সে তুই স্যার গড় না উঠে তো কোন বয়সে উঠবো? হ্যাঁ
শুনছ শুনছ বাপের আলাপ শুনছ? এই মেয়ে আপনি কি হিয়া দিন এরকম সেরার আত থাকবো সবসময় বই আর কলম, আপনি কি শিক্ষা দিতেছেন স্যার? হ্যাঁ
এবড়া রা হইল না, শিক্ষা কি দিতে দিতে কম দিতাছি। আমার স্যার কি না কা আর কি না হরে সব কিছু এনে দিছি, বোতল চারটা পাঁচটা এনে দিছি যে বাঙ্গা বাঙ্গা কা। হ্যাঁ
কি কোন বোতল চারটা পাঁচটা কিনে দিন? হ্যাঁ এরকম এরকম স্যার কি আপনি বোতল চারটা পাঁচটা কিনে দিন, এটা শিক্ষা দিন আপনি পুতরে।
এবড়া রা হইল না, পুষ্টি সম্পর্কে তোমরা জানো, পুষ্টি সম্পর্কে আমার স্যারা জানে, তোমরা এটা মর্মটা বুঝবা কি? কে কি কষ্ট রে? আর ফোন এই স্যারা তো বান্ধেছে, এই বানগুলো এবার এই তো দেখছো সানগ্লাসটা বাঙ্গালছি। হ্যাঁ স্যার, তুই গিয়া ফুসকি মারছিলি গরমে, ডাইরেক্ট গিয়ে ঘরে উঠতে গিয়া সেইটা লইতে দেখলাম কিরম বেড়া। আমি পাঁচটা বিয়া হচ্ছি, আমি তো এই কোনোদিন ধরা পাচ্ছি না দি। ও থাম, আরেকবার গেলে ঘর উঠবে গিয়ে।
দেখছো হারামজাদাই করলো কি, আয় আমার কুদানি ফাদানি শুরু করে দিছে। আমি সেরেন জন্ম দিছি, আমার কোনো পাওয়ার নাই, হের কি পাওয়ার? বাবারি বাবারি, এবার বানছি গাছের লগে, আরেকবার আইলে হ্যাঁ ঘরে ফায়ার লগে বান্ধে তুই দেম আজকালি।